আমরা ত্বকের যত্নে অনেক সময় অনেক কিছু ব্যবহার করে থাকি, কিন্তু অনেক সময় আমাদের মুখের মধ্যে থাকা অবাঞ্ছিত লোম আমাদের মুখের সৌন্দর্যকে নষ্ট করে, যার ফলে আমাদের পুরো মুখ কালো দেখায়। মেকআপ করলে কিছু সময় পর কিন্তু পুরো মুখটা কালো হয়ে যায়। তোমাদের মুখের মধ্যেও যদি এইরকম অবাঞ্ছিত লোমের সমস্যা থাকে তাহলে বলবো এক চামচ কাঁচা দুধ কিন্তু মুখের লোম তুলতে ম্যাজিকের মতো কাজ করে। আর তার জন্য কাঁচা দুধের সঙ্গে কিন্তু কয়েকটা জিনিস মিশিয়ে তোমাদেরকে মাখতে হবে, তাহলে তোমাদের মুখের মধ্যে থাকা অবাঞ্ছিত লোম কিন্তু চিরতরে দূর হয়ে যাবে। পার্লারে গিয়ে থ্রেডিং ওয়াক্সিং করার ফলে আমাদের মুখের মধ্যে প্রচুর পরিমাণে ব্যথা হয় এবং মুখের মধ্যে ব্রণ ফুসকুড়ি হয়ে যায়, আর যার ফলে আমাদের মুখের মধ্যে প্রচুর কালো দাগ হয়ে যায়। পার্লারে গিয়ে থ্রেডিং ওয়াক্সিং করার ফলে সেটা কিন্তু কোনো পার্মানেন্ট সলিউশন নয়। কিছুদিন ওয়াক্সিং করার ফলে মুখের মধ্যে লোমগুলো চলে যায়, আবার কিছুদিন পর মুখের মধ্যে সেই লোম আবার পুনরায় ফিরে আসে। তো বাড়িতে থাকা কিছু জিনিস দিয়ে কিভাবে তোমরা কোনো ব্যথা ছাড়াই মুখের অবাঞ্ছিত লোমকে চিরতরে দূর করতে পারবে সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিওটা সঙ্গে থাকো এবং দেখতে থাকো মুখের লোমকে তোমরা কিভাবে তোমাদের মুখ থেকে চিরতরে দূর করবে। তার জন্য তোমাদেরকে নিতে হবে কাঁচা দুধ। কাঁচা দুধ কিন্তু মুখের লোম তুলতে খুব উপকারী। এখানে আমি 3 চামচ মতো কাঁচা দুধ নিচ্ছি। তারপর এখানে তোমাদেরকে মেশাতে হবে 1 চামচ মতো চিনি। চিনি কিন্তু আমাদের ত্বককে খুব ভালোভাবে ক্লিন করতে সাহায্য করে। আর তার সঙ্গে তোমাদেরকে এখানে মেশাতে হবে অল্প পরিমাণ চালের গুঁড়ো। তারপর চিনি, কাঁচা দুধ আর চালের গুঁড়োটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে কাঁচা দুধের পরিমাণটাকে তোমরা একটু বেশি করে দেবে। তারপর পুরো মিশ্রণটাকে খুব ভালোভাবে আমি এখানে মিশিয়ে নিয়েছি। তো যখন দেখো একটা থকথকে ক্রিমের মতো হয়ে গেছে, খুব বেশি মোটা করবে না, একটু পাতলাভাবে এই ক্রিমটাকে বানাবে। তারপর সেটাকে তোমরা একটা অন্য বাটিতে খুব ভালোভাবে ঢেলে নেবে। তো আমি এখানে পুরো ক্রিমের মতো যেটা বানিয়েছি সেটাকে আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তারপর তোমাদেরকে এটাকে উনুনে কিছুক্ষণ ফোটাতে হবে যাতে কাঁচা দুধের পরিমাণটা একটু কমে আসে। তারপর এটাকে তোমরা উনুনে কিছুক্ষণ জাল দেবে। যখন দেখবে কাঁচা দুধের পরিমাণটা কমে ক্রিমটা একটু মোটাভাবে হয়ে গেছে, তখন সেটাকে তোমরা একটা অন্য বাটিতে নামিয়ে নেবে। তারপর সেটাকে ঠান্ডা হলে পুরো মুখের মধ্যে লাগাবে। তোমাদের মুখের মধ্যে যেখানে যেখানে লোম আছে, যেমন ঠোঁটের ওপরে যেখানে লোম থাকে, যেমন সেই জায়গাগুলোতে তোমরা এই ক্রিমটাকে লাগাবে। এটাকে তোমরা সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করলে দেখতে পাবে ধীরে ধীরে তোমাদের মুখের মধ্যে থাকা সমস্ত লোম কিন্তু খুব সহজেই উঠে যাবে। তো যে জায়গাগুলোতে তোমাদের লোম আছে সেই জায়গাগুলোতে এটাকে একটু মোটাভাবে লাগিয়ে নেবে। তারপর এটা আধ ঘন্টা থেকে 45 মিনিট রেখে দেবে। যখন এটা পুরোপুরি শুকিয়ে যাবে তখন সেটাকে হাতে করে ঘষে ঘষে তুলে নেবে, কোনো জল কিন্তু ব্যবহার করবে না। তো বন্ধুরা, এই রেমেডিটা কিন্তু অবশ্যই ট্রাই করে এবং রেজাল্ট কেমন পেলে সেটা নিচে অবশ্যই কমেন্টস করে জানাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা।